আরো জোরে, চমৎকার, আরো জোরে।
আমাদের এই মহকুমা স্পোর্টসে তারা
Hello guys, welcome to my another vlog video. আজকের ব্লগ ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটাতে থাকুন।
অঞ্চল শেখ শাহাদত হোসেন দু নম্বর অঞ্চল, দীপন মেইকাপ তিন নম্বর অঞ্চল, অনিমেষ দাস চার নম্বর অঞ্চল, নীলাদ্রি দাস পাঁচ নম্বর অঞ্চল।
একটু একটু বন্ধ রাখুন।
কেন ইন্টারেস্টিং ভিডিও বললাম, সেই ভিডিওটি অবশ্যই দেখে আপনারা বুঝতে পেরেছেন। খুব সুন্দর ভিডিও আর খুব সুন্দর লাগছে, কারণ সে পুরানো দিনের স্মৃতিগুলো খুব মনে পড়ে। আপনারা কে কে ব্লকের খেলাতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ব্লকের খেলা হচ্ছে আর খুব সুন্দর লাগলো, তাই আজ একটা ভিডিওই করে ফেললাম। এত সুন্দর লাগছে যে আমরা ছোটোবেলা আমরাও গিয়েছিলাম, আর এরকম পুরস্কার ছিল না, যে আগে তো ট্রফি ছিল না, আগে অন্যরকম পুরস্কারের ব্যবস্থা ছিল। খুব সুন্দর লাগলো, তাই ভিডিওই করে ফেললাম। আর স্যারদের এত উৎসাহ, মানে আগে যখন ছোট ছিলাম এত বুঝতে পারিনি, এখন বড় হয়ে বুঝতে পেরেছি স্যারদের কত উৎসাহ আছে। আর এই ইভেন্টে অনেক স্যার অনেকভাবে উৎসাহ দিচ্ছে তাদের নিজেদের নিজেদের ছাত্রকে। ছেলেটা পিছন ঘুরে না তাকালে ওই ফার্স্ট হতো।
ওখান থেকে সরে যা, ঝাঁপ মেরে দিয়ে তোদেরকে, বুঝতে পেরেছি। জুম করো, জুম জুম জুম।
প্রায় আমি এরকম ইভেন্টে আমি ডিসকোয়ালিফাই খুব খুব হয়েছি, তাই আমার খুব এখন হাসি লাগছে, কারণ সেই আগেকার ঘটনা খুব মনে পড়ে গেছে।
হাই, আর স্টার্টিং। তোরা শোন না একটু। হ্যাঁ দেখছি, আমি বলছি এটা।
মাঠের পূর্ব প্রান্তে জিমন্যাস্টিক বালক খ বিভাগ এখনই শুরু হচ্ছে।
আমি দেখি।
ভাগবত সিং, এক মিনিট। আমরা
এই জায়গাটায় বালি দেওয়া আছে, এখানে হাই জাম্প আর লং জাম্প হবে।
আমরা গ বিভাগ বালিকা একশো মিটার দৌড়ের পুরস্কার।
অমিত সেন বালক খ বিভাগ দুশো মিটার দূরে অমিত সেন।
গোলডুমুর প্রাথমিক বিদ্যালয়, তিন নম্বর ধনেশ্বরপুর অমিত সেন, পশ্চিমবাগ।
খ বিভাগ বালক দুশো মিটার দৌড়, স্টার্টিং পয়েন্ট মাঠের দক্ষিণ প্রান্ত।
আর এইখানে খুব সুন্দরভাবে জিমন্যাস্টিক হচ্ছে। জিমন্যাস্টিক কেমন হচ্ছে আপনারা সম্পূর্ণ দেখুন, খুব সুন্দর হচ্ছে।
রানিং ইভেন্টটি মাঠের দক্ষিণ প্রান্ত স্টার্টিং পয়েন্ট। শিক্ষক শিক্ষিকাগণকে অনুরোধ করছি, আপনারা মাঠের মাঝখানে একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। এই খেলাটি পরিচালনার ক্ষেত্রে সকল শিক্ষক শিক্ষিকাগণকে।
আমাদের এসআই ম্যাডামকে একটু পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবারে এই বালিটাতে লং জাম্প মারা হচ্ছে। আমার দেখে তো খুব ভয় করছে, কারণ আমি ছোটোবেলায় এত দূর দূর মারতে পারিনি।
কল্যাণী সিংহু প্রথম, সুপর্ণা মান্ডি দ্বিতীয়, প্রিয়া চন্দ্রা তৃতীয়। আমাদের ম্যাডামকে একটু পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রথম কল্যাণী সিংহ এক নম্বর অঞ্চল, কল্যাণী সিংহ এসআই মহাশয়, সুচেতা সাউ মহাশয়। মাঠ থেকে একটু সরে যাবে স্যার, একটু সরে চলে আসুন। দুশো মিটার দৌড়, দুশো মিটার দৌড় বালক খ বিভাগ।
ছেলেটা কিন্তু হাই জাম্পটা খুব ভালোই মারলো, অনেকটাই মারছে। এরপরের ছেলেটা কেমন মারে দেখা যাক। অনেকটাই মারলো ছেলেটা। বাস, এই ছেলেটা তো আরও অনেক দূর মারছে। আমি তো ছোটোবেলায় এত দূর মারতেই পারিনি, এখন বড়োবেলা তো এটাও পারবো নাকি সন্দেহ।
আরো জোরে, চমৎকার, আরো জোরে। এরপরে বালিকা খ বিভাগ দুশো মিটার দৌড়।
এটাই করো।
আরো জোরে, আরো জোরে, চমৎকার, আরো জোরে, আরো জোরে, খুব সুন্দর হচ্ছে, আরো জোরে।
হলুদ মেয়েটা ফার্স্ট ছিল, টানতে পারলো না, টানতে পারে, জোর ছুটছিল।
এবারে তো মেন খেলা চালু হয়েছে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে আলু দৌড়। এখানে আলুগুলো তিনটা রাখা আছে, ওই তিনটা আলু আর সেখানে ঝুড়ি রাখা আছে, ওই ঝুড়ির মধ্যে তিনটা আলু প্রতিবারে রাখতে হবে। এটাই হচ্ছে ইন্টারেস্টিং কেস। এখন এরা মিস্টেক করে দিচ্ছে, আবার প্রথম থেকে চালু হবে।
মাঠে
এবার শুরু হয়েছে খাওয়া দাওয়ার পর্ব। ব্লকের অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পর্ব ছিল এবং ডাকও ছিল, তাই এবার খেতে বসছি। খেতে বসার পর আবার পরের ভিডিওটা দেখাবো।
খেলায় খেলতে আসবে এবং এবং সেই সমস্ত শিক্ষকদের আমাদের এই মহকুমা স্পোর্টসে তারা অংশগ্রহণ করবে।
এইবার শুরু হয়েছে যোগা, খুব সুন্দর লাগছে এবং স্যার ম্যাডামদের উৎসাহ দেখে আরও খুব সুন্দর লাগলো এইটা।
অমিত কুর্তি সারা পায়, তুমি সে সামনে এসো। এখন পুরস্কার বিতরণ হচ্ছে। দুশো মিটার দৌড় খ বিভাগ বালক প্রথম হয়েছে
এই ইভেন্টটার নাম জানা নেই, এটা বসে বসে বল ফিকা হচ্ছে, মানে এটা বসে বসে বল ফিকাই সম্ভবত।
বিভাগ বালিকা হয়েছে তৃষা এক নম্বর কুসুমদা সুদছাড়া প্রাইমারি স্কুল। তৃতীয় হয়েছে সঙ্গীতা সিং বড়াই প্রাইমারি স্কুল, তিন নম্বর ধনাসুর অঞ্চল। তোমরা পুরস্কারের মঞ্চে চলে এসো। প্রথম হয়েছে অর্ণব সাহারা প্রাইমারি স্কুল এক নম্বর নয়ন সামন্ত, ভুসুলিয়া প্রাইমারি স্কুল চার নম্বর নয়ন সামন্ত, ভুসুলিয়া প্রাইমারি।
এবার শুরু হয়েছে লং জাম্প, আর এই অনুষ্ঠানটি শেষ পর্বে চলে এলো, খুব সুন্দরভাবেই হয়েছে।
তৃতীয় সঙ্গীতা সিং, প্রথম তৃষা দোলাই, তৃষা দোলাই দু নম্বর অঞ্চল, দ্বিতীয় চন্দ্রিমা নায়ক এক নম্বর অঞ্চল, তৃতীয় সঙ্গীতা সিং তিন নম্বর অঞ্চল। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শঙ্কর দোলই বাবু, আমাদের শিক্ষক মহাশয় শঙ্কর দোলই।
তৃতীয় সুপর্ণা টুডু এক নম্বর অঞ্চল। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন তাপস কুমার রাউত বাবু। তাপস কুমার রাউত বাবু। বালিকা গ বিভাগ জিমন্যাস্টিক প্রথম অনুশ্রুতি মণ্ডল, দ্বিতীয় সাইনা খাতুন, তৃতীয় সুপর্ণা টুডু। অনুশ্রুতি মণ্ডল প্রথম, দ্বিতীয় শাহিনা খাতুন, তৃতীয় সুপর্ণা টুডু। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের শিক্ষক মহাশয় তাপস কুমার রাউত বাবু। প্রথম অনুশ্রুতি মণ্ডল চার নম্বর অঞ্চল, দ্বিতীয় শাহিনা।